এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে খুবই সহজে ঝটপট একটা ইফতার আইটেম নিয়ে চলে আসলাম। আর আমার এই রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে ইফতারটা তৈরি করি। প্রথমে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি, প্রথমে একটা পেঁয়াজ বড় দেখে একদম চপ করে নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ 3-4টা কাঁচামরিচ আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর টমেটো নিয়েছি, টমেটোর বীজটা ফেলে দিয়ে একদম কিউব করে কেটে নিয়েছি। এখানে একটা টমেটো দিয়েছি। আর হচ্ছে ক্যাপসিকাম দিয়েছি, ক্যাপসিকামটা যদি হাতের কাছে আপনাদের না থাকে না দিলেও চলবে, এটাও কিউব করে দিয়েছি সামান্য একটু। আর হচ্ছে ধনে পাতাটা কিন্তু আমি আপনাদের পছন্দ মতো দিবেন, ধনে পাতাটা আমি আমার পছন্দ মতন একটু দিয়ে দিলাম। আর হচ্ছে লবণ হচ্ছে স্বাদ মতো, আর চিলি ফ্লেক্স হচ্ছে হাফ চামচের কম, আর হচ্ছে চাট মশলা হাফ চামচের কম। এবার মিশ্রণটা সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। আর হচ্ছে এখানে দুইটা ডিম দিয়ে দিচ্ছি, আর ডিম দুইটা ফ্রিজে থাকলে অবশ্যই বের করে নেবেন। আর আপনারা যদি পরিমাণে বেশি করেন তখন মশলার পরিমাণ, অন্য যা জিনিসপত্র দিয়েছি সব কিছুর পরিমাণ একটু বেশি দিয়ে দেবেন। আমি আজকে দুইটা ডিম দিয়ে করে দেখাচ্ছি। ভালো করে ডিমটা এখন মিশিয়ে ফেলেছি, এখন এক সাইডে সরিয়ে রাখবো। আর একটা মেজারমেন্টের কাপ নিয়েছি, এটা দিয়ে আমি কিভাবে পাউরুটিটা কাটছি এটা তো আপনারা ভিডিও দেখে বুঝতেই পারছেন। আপনারা বাসায় স্টিলের গ্লাস থাকলে সেটা দিয়েও কাটতে পারেন, যেটাই থাকুক না কেন একটু ধারালো কিছু থাকলে এটা দিয়ে এরকম গোল গোলভাবে আপনারা পাউরুটিটা কেটে নেবেন। আর এই গোল যেই পাউরুটিটা বেরিয়েছে ওটাও কিন্তু আমি পরে কাজে লাগাবো, এটাও একপাশে সরিয়ে রেখেছি। একে একে সব পাউরুটিগুলো এইভাবে কেটে নিচ্ছি। বাসায় যে কোনো জিনিস থাকলে এইভাবে গোল করে একটু কেটে নিলেই হবে। আর এটা খেতে কিন্তু অনেক মজা হয়। রোজা যেহেতু সামনে চলেই আসছে, আর রোজার সময় ইফতারির টেবিলে যদি নতুন নতুন একটু ইফতার দেয়া হয় তাহলে সবারই মানে খুশিও হয় সবাই, আর ছোটরা তো খুবই খুশি হবে। আর খুব সহজে কিন্তু এই ইফতারিটা একদম ঝটপট করে তৈরি করে ফেলতে পারবেন। আর এখানে আমি একটা সসেস নিয়েছি, সসেসটা একটু 2 মিনিটের জন্য একটু সিদ্ধ করে নিয়েছি। আমি সব সময় সসেসটা একটু হালকা সিদ্ধ করে নিই, আর সসেস যদি বাসায় না থাকে না দিলেও চলবে। আর এখন একটা প্যান নিয়ে আমি প্রথমে একটু বাটার দিলাম, আর হচ্ছে রান্নার যে রেগুলার তেলটা সেটাও 4 চামচের 1 চামচের মতো দিয়ে দিলাম। আর বাটারটা যখন মেল্ট হয়ে যাবে তখন যে পাউরুটিটা কেটেছিলাম ঠিক এইভাবে দিয়ে আমি একটু সসেস দিব, ক্যাপসিকাম দিব, আর হচ্ছে যেই আমি ব্যাটারটা করে রেখেছিলাম সব কিছু মিশিয়ে সেইটা এখন দিয়ে দিব ডিমের।
আমি আগেও বলেছি, আপনাদের বাসায় যদি সসেস না থাকে না দিলেও চলবে, আর যদি মুরগির গোশও থাকে সেটাও দিয়ে দিতে পারেন, ভালো লাগবে। আর আমার বাসায় সসেস ছিল, আমি তাড়াতাড়ি সসেসটা কেটে এটা আপনাদের দেখাচ্ছি। আর এরকম ডিমটা দেওয়ার পরে ডিমটা যখন নিচের থেকে হালকা একটু শক্ত হয়ে আসবে তখন উপরে যে আমি পাউরুটিটা কেটে রেখেছিলাম গোল করে সেটা দিব। প্রথমেই কিন্তু প্রেস করবেন না, প্রেস করলে কিন্তু একদম সাইড থেকে বেরিয়ে যাবে ডিমটা। ওই জন্য ডিমটা যখন হালকাভাবে একটু নিচ থেকে একটু শক্ত হবে তখন হালকা একটু প্রেস করে এটাকে ভেজে নিতে হবে। আর জালটা কিন্তু একদম লোতে রাখবেন, কোনো মানে আপনার চুলার জাল যতটুকু কমানো যায় ঠিক ততটুকুই কমায় এটা ভাজতে হবে। আর এখন নিচের থেকে বেশ একটু শক্ত হয়ে গেছে, এখন আমি প্রেস করে যে উপরে যে আমি পাউরুটিটা দিয়েছিলাম সেটা প্রেস করে এখন বসিয়ে দিব। তারপরে উপরে আবার একটু বাটার দিব, দিয়ে উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে একদম মচমচা করে ভেজে নিব। আর খেতে কিন্তু অনেক মজা হয়। অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন বাটার দিয়ে কিন্তু এটা ভাজবেন, বাটার দিয়ে ভাজলে কিন্তু খেতে মজা হবে। তেল দিয়েও ভাজা যায়, তবে তেল দিয়ে অতটা খুব একটা মজা লাগবে না। আর এরকম এক সাইড কিন্তু আমার হয়ে গিয়েছে, আর এক সাইডও উল্টে দিলাম। এইভাবে কিন্তু সব পাশ ভেজে নিব।
এবার উল্টে পাল্টে সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিলাম, আর খুবই ক্রিস্পি হয়েছে। এবার আরও একটা করে নিচ্ছি। এইভাবে একে একে করে কিন্তু সব আমি সুন্দরভাবে করে নিচ্ছি। আর প্রথমেই বলেছি এটাকে প্রেস করবেন না, যখন এক পাশে একটু হবে তখন প্রেস করবেন, আর দুই পাশেই কিন্তু একটু একটু করে বাটার দিবেন। আর যাদের সসেস নাই এটা সেটাও করে দেখাচ্ছি। আমি যে মিশ্রণটা করেছিলাম কোনো সসেস দিইনি এখানে। প্রথমে আমি পাউরুটিটা রেখে মিশ্রণ দিয়েছি, তারপরে যেভাবে ভাজি ঠিক ওইভাবেই ভেজে ফেলবো। আর উল্টানোর সময় এই পিঠেও একটু বাটার দিবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। আর বাটার দিয়ে কিন্তু অবশ্যই ভাজবেন, আবারও আমি বলছি। আর যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর এই রমজানে আমরা যদি এরকম ঝটপট একটা ইফতারি করে একদম টেবিলে দিই তাহলে কিন্তু একদম মুখরোচকও হবে আর সবাই খুশিও হবে। প্লিজ যারা আমাকে সাবস্ক্রাইব করেননি এখনও একটু প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।